একশো পার্সেন্ট গ্যারেন্টি উন্নতি আপনার হবে। এই রমজানুল মুবারকের মধ্যে যদি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো মুসলিম শরীফের সাত হাজার উনাশি নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম মনোযোগ সহকারে একুশ বার পাঠ করতে পারেন ইখলাসের সাথে, এই নিয়মে আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, উন্নতির যত দরওয়াজা আছে সমস্ত দরওয়াজা এই রমজান শরীফ থেকে আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিবে। যত অভাব অনটন আপনার আছে সব দূরীভূত করে অবশ্যই আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবে। হতাশার মধ্যে আপনি পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আপনি আছেন, হয়রানিতে আছেন, অনেক দিন ধরে ইনকাম করছেন, কোনো ধরনের বরকত পাচ্ছেন না ইনকামের মধ্যে। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। সুতরাং নবীজির শেখানো মুসলিম শরীফের সাত হাজার উনাশি নম্বর হাদিসের আমলটা আজকে আপনাকে এক্ষুনি শিখতে হবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন, অযথাই গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদির অযথা সময় নষ্ট করে থাকেন। আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং পরিবার সংসারে শান্তি আনার জন্যে, উন্নতি লাভ করার জন্যে আজকের এই আমলটা শিখুন। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারেন্টি, বিশ্বনবীর ওয়াদা, আপনার উন্নতি হবে। আমি রমজানুল মুবারকের ছোট্ট একটি ফজিলত বর্ণনা করিতেছি। রমজান মাস কিন্তু চলে যাচ্ছে, এই রমজান মাস কিন্তু চলে যাচ্ছে। আপনি কি জানেন, এ রমজান কিন্তু এসেছিল রহমত নিয়ে, এ রমজান কিন্তু এসেছিল নাজাত নিয়ে, এ রমজান কিন্তু এসেছিল মাগফিরাত নিয়ে। অবশ্যই এই রমজান শরীফ থেকে আপনার ভাগ্যের চাকা ঘোরাতে হবে, কারণ এই রমজানুল মুবারকের মধ্যেই কিন্তু আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে ডাকতে থাকেন আপনার উন্নতির দরওয়াজা খোলার জন্যে, রিজিক বৃদ্ধির জন্যে, অভাব অনটন দূরীভূত করার জন্যে। এটা কোনো বানোয়াট কথা নয়, এটা হাদিস শরীফের কথা। আল্লাহ বলতে থাকেন, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, আলা আমি মুবতালান ফাউআফিয়াহু ফিহি। আল্লাহ বলতে থাকেন চব্বিশ ঘন্টায় রমজানুল মুবারকের মধ্যে প্রথম আকাশে বেশি গুনাহ করে ফেলেছো, বড় শক্ত গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহ তাআলার নিকট চাও, মুহূর্তে আমি আল্লাহ তাআলা তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে তোমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিব। তাআলা বলতে থাকেন, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্টের মধ্যে আছো, ব্যবসা করে উন্নতি পাচ্ছ না, একদিক দিয়ে তুমি কামাই রোজগার করো, অন্য দিক দিয়ে তোমার টাকা পয়সা শেষ হয়ে যায়। আমি আল্লাহ তাআলার নিকট চাও, আজকের থেকে আমি আল্লাহ তাআলা তোমার উন্নতির দরওয়াজা খুলে দিব।
যে কাজটার মধ্যেই তুমি হাত দিবা উন্নতি হবে, বরকত দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম ভাবে আল্লাহ তাআলা কিন্তু প্রথম আকাশে এসে ডাকতে থাকে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ডাকতে থাকেন, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, অসুস্থতার মধ্যে পড়ে আছো, আমার নিকট চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুহূর্তে শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করে পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে, দুঃখ কষ্ট দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার। এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন, নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে আমলটা শিখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনাকে সেহেরি খাবার যখন শেষ হয়ে যাবে ভালো করে ওযু করতে হবে। তখন কিন্তু সুবহে সাদেকের আজান হয়ে যায়। সুবহে সাদেকের আজান হওয়ার পরেই আপনাকে আমলটা করতে হবে। আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করার আগে একবার আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা অবশ্যই কিন্তু বলতে হবে। একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে আপনাকে দৌত করতে হবে। ভালো করে ঘষে মেজে ওযু করবেন। আল্লাহু আকবার। সুন্নত তরিকায় যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ওযু করে, তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে আপনার এই অঙ্গগুলো কিন্তু নূরে ঝলমল করতে থাকবে। নবীজি এই নূর দেখে দেখে আপনাকে কিন্তু সুপারিশ করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাতটা এই যে এরকমে পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, একদম মনোযোগ সহকারে। সুন্নত নামাজটা আদায় করার পরে আপনাকে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইতে হবে। এরপরে চোখ বন্ধ করবেন আগে, এরপরে মনে মনে বলবেন, আল্লাহ উন্নতি লাভ করার জন্য তোমার নবীজির শেখানো মুসলিম শরীফের সাত হাজার উনাশি নম্বর যে হাদিসের মধ্যে তুমি তোমার দোয়াটা উল্লেখ করা হয়েছে, সেই দোয়াটা আমি আমল করতেছি, এই জন্যে যাতে আমার উন্নতি হয়, অভাব অনটন দূরীভূত হয়, দুঃখ কষ্ট দূরীভূত হয়, হতাশা দূরীভূত হয়, ঋণগ্রস্ততা দূরীভূত হয়ে আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হয়, উন্নতি লাভ করতে পারি। আল্লাহু আকবার। মনে মনে এই কথাগুলো ঝাগিয়ে আপনাকে কিন্তু সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদুকরী সেই দুরূদ শরীফটা, যে দুরূদ শরীফটা একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখতে থাকে, সেই দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করবেন। কয়েকবার সহি শুদ্ধ উচ্চারণে আমি পাঠ করাইয়া দিচ্ছি।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযা বলে বলতে হবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
এই দুরূদ শরীফ এগারো বার পাঠ করার পরে সর্বপ্রথম আপনি তওবায়ে নাসুহার নবীজির শেখানো যে ছোট্ট পাওয়ারফুল দোয়াটা রয়েছে, সেই দোয়াটা মাত্র সাতবার পাঠ করবেন। গুনাহ মাপের জন্য আগে আপনাকে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। যদি আপনি উন্নতি লাভের দোয়াটাই আগে পাঠ করতে থাকেন, আল্লাহ বলবে এটা তো লুবি দেখা যাচ্ছে রে, তার জীবনের যৌবনের অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, আটলান্টিক মহাসাগরের চাইতে আরো বেশি, ওহুদ পাহাড়ের চাইতে আরো বেশি, গুনাহগুলো আগে মাপ না চেয়ে উন্নতি লাভের দোয়া করতেছে। সুতরাং এই জন্যে আগে আপনাকে জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে আগে ইস্তেগফারের দোয়াটি সাতবার পাঠ করতে হবে। আমি কয়েকবার পাঠ করে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন।
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ,
বলতে হবে আল্লাহু আকবার। এরপরে আপনি মুসলিম শরীফের জাদুকরী নবীজির শিখানো সাত হাজার উনাশি নম্বর হাদিসে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, ইবনে মাসউদ থেকে বর্ণিত যে দোয়াটা, আল্লাহু আকবার, এই দোয়াটা একুশ বার পাঠ করতে হবে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে। কিন্তু আগেই বলেছি, আমার সাথে সাথে কয়েকবার সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন পাঠ করে।
আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
বলেন, বলতে হবে আবার পাঠ করুন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা।
খুব মনোযোগ দিয়ে যদি পাঠ করতে পারেন, নদীর জোয়ারের মতো উন্নতি হবে, আপনার অভাব অনটন দূরীভূত হবে। একুশ বার পাঠ করার পরে আবারও সর্বশেষে আপনাকে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই দুরূদ শরীফটা পাঠ করতে হবে এগারো বার, খুব মনোযোগ দিয়ে।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে, অনেকেই কিন্তু এখনো পর্যন্ত মোনাজাতটা শিখতে পারলেন না। মোনাজাতের মধ্যে কিভাবে শুরুতে কি বলতে হয়, মাঝে কি বলতে হয় এবং শেষে কি বলতে হয়, একদম মনোযোগ সহকারে শিখুন। শুরুতে আপনি এই বাক্য বলবেন, প্রশংসার আল্লাহ তাআলার, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ, আল্লাহর প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার মাধ্যমে কিন্তু মোনাজাত শুরু করতে হয় এরকমভাবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। রমজানুল মুবারকের মধ্যে তোমার নবীজির শেখানো মুসলিম শরীফের সাত হাজার উনাশি নম্বর হাদিসের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, দোয়ার আমলটা করে ইস্তেগফারের আমল করে দুরূদ শরীফের আমল করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আমার জীবনের যৌবনের কঠিন শক্ত বড় বড় গুনাহগুলো মুহূর্তে ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ উন্নতি লাভ করার জন্য আমলটা করেছি, যাতে নদীর জোয়ারের মতো উন্নতি হয়, অভাব অনটন যাতে করে দূরীভূত হয়ে যায়, দুঃখ কষ্ট যাতে করে দূরীভূত হয়ে যায়, হতাশা যাতে করে দূরীভূত হয়ে যায়, কামাই রোজগারে যাতে করে বরকত হয়, এই জন্য আমলটা করেছি। মাওলা আজকের থেকেই তুমি আমার কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দাও। হ্যাঁ, আজকের থেকেই তুমি আমার উন্নতি দান করো। অবশ্যই কিন্তু একটা একটা করে বলতে হবে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, বলতে হবে। সন্তান সন্ততি কথা শোনে না, কষ্ট করে সন্তানকে লালন পালন করেছেন। সুতরাং একটা একটা করে আল্লাহ তাআলার কাছে মনের আশাগুলো আপনার ব্যক্ত করতে হবে, বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই আমলটা আজকের থেকে আপনাকে করতে হবে যদি আপনি উন্নতি লাভ করতে চান, কামাই রোজগারে বরকত আনতে চান। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো মুসলিম শরীফের সাত হাজার উনাশি নম্বর হাদিসে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে সেই দোয়াটা একুশ বার আমল করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আপনার একটা লাইকের কারণে অন্য আরেকজন ভাই এই আমলটা ভিডিওটা দেখে শিখতে পারবে। আপনি চান অবশ্যই আপনার একজন ভাইও শিখুক, আপনার মতো উন্নতি লাভ করুক। আল্লাহু আকবার। যারা অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।